নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি ইন্ডিয়ান মিউজিয়ামে। তো ইন্ডিয়ান মিউজিয়ামে আগের দিন তোমাদের ভিডিও দিয়েছিলাম নিচের তলাটা, তো ওপর তলাটা বন্ধুরা এসি রুম আছে। তো চলো আজকে ওপর তলাটা তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই ধৈর্য সহকারে দেখো, আর দেখার শুরুতে একটা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। আর এখানকার টিকিটটা একবার বলে দিই, 75 টাকা করে টিকিট। তো চলো ওপরের দিকে ওঠা যাক।
তো দেখো বন্ধুরা, নিচটা তো ঘোরা হয়ে গেল, এবার উপরে যাচ্ছি। এত খাড়া সিঁড়ি যে কি বলবো, এখান থেকে দেখাচ্ছি, দেখো, দেখছো? আমি এক নম্বর স্টেপে উঠেই তো হাঁপিয়ে যাচ্ছি, কতটা খাড়া সিঁড়ি। তো চলো উপরে যাওয়া যাক। এখানে যদি জোরে চিৎকার করো না, পুরো ভ্যাকোকেশন হবে, হেভি হবে। তো চলো, এই দেখো the world of invertebrates. চলো কি কি আছে দেখি। এই দেখো, এখানে সব জীবজন্তু, ঠিক আছে। অ্যামাজিং প্রোটোজনস, বাও, এ তো প্রবাল, এগুলো প্যারাডাইস আন্ডার ওয়াটার, এগুলো প্রবাল, সব জীব, শামুক, ঝিনুক, কাঁকড়া বিছে। এই দেখো জলের তলা কেমন থাকে, ঠিক আছে। এই দেখো চিংড়ি, চিংড়ি, এই দেখো জলের তলা কেমন থাকে। এই যে জীবজন্তু, এইটা দেখার মতো ঘর। এই দেখো হিপোপটেমাস, এদিক দিয়ে এসো। এইটা দেখো, এইটা দেখার মতো। স্কেলিটন অফ ইন্ডিয়ান এলিফ্যান্ট। ও আচ্ছা, এটা এলিফ্যান্টের হাড়গোড় রেখে দিয়েছে, কঙ্কাল, ঠিক আছে। আর এটা হচ্ছে জিরাফ, জিরাফের কঙ্কাল, ঠিক আছে।
কেন পুরো গ্যালারিটা বোঝাবি?
তাহলে
দুজনে দুটো ভাগ করে নে।
আর এদিকে দেখো ডলফিন, কি বড় বড় ডলফিন। আর এখানে দেখো ক্যাঙ্গারু, কত জন্তু গো। ডলফিনটা দেখো কত বড় পিছনেরটা। আর এটা হচ্ছে সিল মাছ, সিল মাছ, I I seal মাছ, ওগুলো বড় বড়। মুখটা দেখো, খালি মুখটা দেখো। আর এটা হচ্ছে সিল, নর্থার্ন ফার সিল। এটা হচ্ছে ওয়ালরাস। আর এদিকে সব কঙ্কাল, দেখো পাইলট হোয়েল, পাইলট হোয়েল। আর উপরে সব ঝুলছে কঙ্কাল। এই সামনে হরিণ, কাশ্মীর স্ট্যাগ, এটা কাশ্মীরের। আর এ পাশে প্রচুর কঙ্কাল রয়েছে, গরিলা, গরিলার কঙ্কাল এগুলো, ওরাং ওটাং, ওরাং ওটাংয়ের কঙ্কাল।
বিবর্তনটা দেখিয়েছে, এই ঝিলিক, বিবর্তনটা দেখিয়েছে, বিবর্তন।
আর এই দেখো গরিলা, গরিলা কত বড় সাইজটা দেখো gorilla. Bornean orang utan gorilla, Bornean orang utan, chimpanzee, chimpanzee বল খেলা করছে, গাছে উঠছে। আর এ পাশেও রয়েছে এলিফ্যান্ট, এখানেও হাতি, কি বিরাট বড় হাতিটা দেখো সামনেরটা। এদিকে একটা হাতি দিয়েছে, ওদিকে সামনে একটা হাতি দিয়েছে। আর এই দেখো এশিয়ান টাপির, এখানে 75 টাকা শোধ।
কোথায় ভিডিও উঠে গেছে না?
এই জন্তুগুলো দেখছো, এগুলো, হ্যাঁ না বলছি এই জন্তুগুলো দেখার মতো।
ভিডিও করেছো?
তুমি যে টিকিট কেটে এসছো এই গন্ডার, এটা গন্ডার তো নাকি? Sumatran rhinoceros, rhinoceros. এই দেখো টাইগার, ন্যাশনাল অ্যানিম্যাল আমাদের। আর বাঘের ছালটা ওইখানে রয়েছে, দিদি এই যে টাঙিয়ে রেখেছে।
আর এই যে হাতি, আর এটা হচ্ছে ডলফিন। ডলফিনের দাঁতগুলো দেখো, খালি দাঁতগুলো দেখো, ডলফিনের দাঁত কি সারি সারি সাজানো। ইন্ডিয়ান রাইনোসেরাস দেখো, এটা রাইনোসেরাস।
একই জিনিসপত্র
একই দুটো তিনটে করে রয়েছে, বিভিন্ন সাইজ আলাদা। ব্রাউন বিয়ার, ভল্লুক ভল্লুক, এটা ব্ল্যাক বিয়ার, এটা ব্রাউন কালার।
এতগুলো কম
হ্যাঁ,
চুরিতে করে।
আর এই দেখো বাচ্চা, লায়নের বাচ্চা, বাও। আর ওইদিকে রয়েছে সিভেট। এটা ক্যাট, ক্যাট, গোল্ডেন ক্যাট। আমরা গোল্ডেন ক্যাটটা ছিল না চিড়িয়াখানায়? গোল্ডেন ক্যাট চিড়িয়াখানায় দেখেছিলাম। বাও, এখানে দেখো পরপর সাজানো। হিমালয়ান মারমত, কোনটা এটা? হ্যাঁ, পার্কস্ট্রিট তো, পার্কস্ট্রিটের কাছে। আমরা শিয়ালদা থেকেই আসি প্রত্যেকবার। আর এ পাশে চলো একটু দেখিয়ে দিই, সব তো এ পাশে দেখাচ্ছি। এটা ব্লু হোয়েল, কত বড় বড় সব
জ, এই দেখ
সব
ওই মিল্ক ওয়েলের জ, মিল্ক ওয়েলের। না না, এটা হচ্ছে লোয়ার জ ব্লু ওয়েল।
হরিণ দেখো।
বড়
আমরা চিড়িয়াখানায় গিয়ে এত বড় হরিণ দেখতে পাইনি, এখানে কিন্তু পেয়ে যাচ্ছি জাদুঘরে এসে।
এখন সব ছোট হয়ে গেছে।
এটা অ্যাস, গাধা গাধা গাধা। এটা ব্ল্যাক। দেখো ওপর থেকে কতটা সুন্দর লাগছে দেখো, আকাশটা দেখো, ও মাঠটা দারুণ লাগছে। ওখানটা টাচ। ও ও ও। তো দেখো আরেকটা রুমে চলে এসেছি। এখানে দেখো আগেকার দিনে কাপড় কীরকম হতো সেইটা তুলে ধরেছে এখানে। এই দেখো আগেকার দিনে এটা কি গায়ের শাল, কি সুন্দর মাছ আঁকা, বড় বড়। এই দেখো, আর ছবিটা কি দারুণ গো। আর এই দেখো কি সুন্দর শাড়ি, এগুলো না গায়ের চাদর মনে হচ্ছে নাকি, না শাড়ি? এত মোটা মোটা শাড়ি পরতো। এটা স্ট্যাচু বসানো, এটা কি ইয়াক মনে হচ্ছে নাকি? ও এটা বাক্স, আংটা আংটা করা, এটা বাক্স। সামনে থেকে দেখি।
তো দেখো আগেকার দিনে কীরকম ছবি, কাপড়ের উপরে ছবি আঁকতো আর এরকম প্যানেলের উপর ছবি আঁকতো, সেটা এখানে দেখাচ্ছে। তো চলো আমাদের মমির ঘরটা খুঁজে পাচ্ছি না, এখন অবধি পাইনি, ঠিক আছে। তো হস্তশিল্পের মধ্যে পেন্টিংটা দেখলাম, আগেকার দিনে কীরকম কাপড়ের উপর আঁকতো, কীরকম কাচের উপরে আঁকতো, সেইটা দেখলাম, হাতের তুলির টানটা। তো এই দেখো বাইরেও কিন্তু অনেকগুলো স্ট্যাচু রাখা আছে, ঠিক আছে, প্রচুর পাথর টাথর রাখা আছে এই দেখো। এবারে অমেরুদণ্ডী জীবাশ্ম দেখবো, ঠিক আছে, চলো অমেরুদণ্ডী জীবাশ্ম। চিংড়িটা দেখো কত বড়, শামুক ঝিনুক কত কিছু আছে, জলের তলায় যে জীবজন্তুগুলো আছে সেইগুলো। আর এই দেখো বাঁদর, পাখি,
বুনো বিড়াল।
বড় বিড়াল, হরিণ, বাঘটা দেখো, বাঘটা হরিণ মেরে খাচ্ছে। আর শুকর, চলো
এটা
শুকর, এটা শুকর,
এটা কি আছে?
এটা হাজারদুয়ারি। এটা নেগড়ে, নেগড়ে। হ্যাঁ হরিণটা দেখো
মোবাইল।
এখানে দেখো, এই যে সুন্দরবনের, সুন্দরবনের, এটা সুন্দরবনের ছবি। এই দেখো botanical garden survey of India, ঠিক আছে। এখান থেকে দেখো রাস্তা দেখা যাচ্ছে, কি সুন্দর, বুঝলে? তুলি পেন্সিল এগুলো, মাশরুম, আগেকার দিনে মাশরুম, এটা পিচ বাদাম। আগেকার দিনে এই দেখো সব মশলাপাতি এগুলো,
বেরিয়ে যাবো, তাড়াতাড়ি নাও।
তরমুজ, সব সবজিপত্র এগুলো, সব আগেকার দিনে চাল ডাল সব কিছু, ঠিক আছে। দেখো কাঁচকলা, দেখো কত রকমের ধান, দেখো ধান, কত রকমের ধান,
এই মনে করো মানগুলো পরে তোমার পড়তে হতো, দেখা যাবে।
সবজি, এগুলো মাটির তৈরি মনে হচ্ছে, মাটির তৈরি।
এইটা
কত রকম মশলাপাতি দেখো। বাবা, হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে গেল, এত বড় এরিয়া না,
তোমার কখনো বেশি লেগে যাবে।
মানে সারাটা দিন তুমি ঘুরবে তবে। এ পাট, পাট, পাট দেখো কত পাট গো, পাটের তুলো, এটা লিভার কটন তুলো, তুলো কত রকমের হয়। এরকম পাটের তৈরি দুর্গা প্রতিমা, বাহ দুর্গাটা দারুণ। মাঝখানে এই কাচের এইটা দেওয়ার জন্য ভালো দেখা যাচ্ছে না, কতটা বুঝতে পারছি জানি না, দুর্দান্ত কিন্তু প্রতিমাটা পাটের তৈরি। দেখো পাটা দেখলে বুঝতে পারবে পাটের। এখানেও কত রকমের পাট, কাচের মধ্যে তো ক্যামেরা মাঝে মাঝে অন্ধকার হয়ে যাচ্ছে। বাণিজ্যিক রঞ্জক, আগে এগুলো বাণিজ্য হতো না, এসব মশলাপাতি, সুপুরি, এ দেখো কত রকমের সুপুরি, নাটটি, বাদামের, এই যে লাক্ষা ও গালায়াত দ্রব্য, দেখো মানে গালা জাতীয় দ্রব্য তৈরি করেছে সেগুলো। আর এই দেখো momi, ছবি কালো হয়ে যাচ্ছে, একদম কঙ্কাল হয়ে গেছে। মিউজিয়ামে এটাই হচ্ছে উল্লেখযোগ্য momi, মিশর দেশের momi, মৃতদেহ দাহ না করে এরকম momi বানিয়ে রাখতো মিশর দেশে। তো দেখো বন্ধুরা, আমাদের ঘোরা কমপ্লিট। চলো এই পিকচারটা ছাড়বে কেন, পিকচারটা ঘুরে আসি লাস্ট। এটা দেখেছি, যাইনি মনে হচ্ছে। তো দেখো এই সিঁড়িটা দিয়ে উঠলে, আমরা কিন্তু সাইডের সিঁড়ি দিয়ে উঠেছিলাম, এই সিঁড়িটা দিয়ে উঠলে একদম এই জায়গাটা আসবে, এই জায়গাটা, ঠিক আছে। আস্তে আস্তে কিন্তু ভিড় বাড়ছে, ঠিক আছে, আমরা কিন্তু ফাঁকা ফাঁকা দেখে নিয়েছি। আর কতটা চওড়া সিঁড়িটা দেখো।
তো চলো এবার নিচের দিকে যাব। তো বন্ধুরা দারুণ ঘুরলাম, কি বলবো, সিঁড়িতে নামতে নামতে কথা বলছি, বলাটা উচিত হচ্ছে না, কিন্তু প্রচণ্ড হাই সিঁড়িগুলো দেখো, আমার উপরে সিঁড়িগুলো দেখো, আর কতটা প্যাসেজ, কতটা চওড়া। আর সিঁড়ি দিয়ে উঠেই এখানে একটা স্ট্যাচু আছে। চলো সামনেটা দেখাই। দেখো সব চেকিং চলছে, চেকিং করে এই যে এদিকেও সিঁড়ি আছে, এদিকেও সিঁড়ি আছে, ঠিক আছে, ঢুকেই। তো চলো এবার আমরা এক্সিট হয়ে যাব, বেরিয়েই সব চেকিং করছে, দেখেছো। তো দেখো museum থেকে বাইরের দিকে চলে আসলাম, দারুণ এনজয় করলাম ভেতরটায়, ঠিক আছে। ভেতরে কিন্তু কোনো খাবার নিয়ে যেতে দেয় না, তোমরা কোনো খাবার টাবার নিয়ে যাবে না। এরকম museum থেকে বেরিয়ে যাচ্ছি। তো চলো টাটা museum. এবছর শীতে আমরা জ্যান্ত পানিকেও টাটা দিতে গেছি, মিট করতে গেছি, মিট আপ করতে গেছি, আর মরা পানিকেও কিন্তু মিট আপ করলাম, ঠিক আছে। তো চলো এবার আমরা বাস ধরবো, চলো সামনের দিকে যাই। আর এই দেখো ব্রিজটা নিচের দিকে নামছে।